আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, আমি গরুর মাংসের কালো ভুনা করেছি। আমি এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা যদি আমার পুরো ভিডিওটা ভালোভাবে দেখেন, অবশ্যই আমার মতন এভাবে আপনারা গরুর মাংস কালো ভুনাটা রান্না করতে পারবেন। আসলে কালো ভুনাটা রান্না করতে একটু ধৈর্যের ব্যাপার। আপনারা সময় সাক্ষেপ নিয়ে যদি আমার রেসিপিটি সম্পূর্ণ ফলো করেন, অবশ্যই খেয়ে দেখবেন কালো ভুনাটা কত মজা হয়। আপনারা একবার হলেও আমার ভিডিওটি দেখে আপনারা এভাবে রান্নার চেষ্টা করবেন। রান্না করলে তাহলে বুঝতে পারবেন আসলে এটা কত মজা হয়। তাহলে আপনারাও বারবার রান্না করতে চাবেন। আজকে আমি আপনাদের গরুর মাংসের কালো ভুনাটা কীভাবে করব সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। এখানে দেখেন 1 কেজির একটু বেশি আমি গরুর মাংস নিয়েছি। তার জন্য আগে প্রথমে আমাকে এখানে গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, একটু শাহি জিরা নিয়েছি। এই মশলাগুলো আমি একসাথে আগে বেটে নেব। এই যে দেখুন, এই মশলাটা আমি বেটে নিয়েছি। এই মশলাটা শাহি জিরাটা আপনারা না দিলেও পারবেন, কিন্তু আমার কাছে দিলে ভালো লাগে, এই জন্য আমি শাহি জিরাটা দিই। এটা আমি মাংসের মধ্যে সম্পূর্ণটাই দিয়ে দেব। দিয়ে এখানে আমার এমনি জিরা বাটা আছে, এখান থেকে আমি শাহি জিরা দিছি দেখে এখানে থেকে আমি হাফ চামচ পরিমাণ জিরা বাটাটা দেব। এখানে আমি যেরকম চামচ দিয়ে 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আমার গোলমরিচ বাটা গুঁড়াটা দেওয়া আছে দেখে বাটাটা আমি এখানে যেরকম 1 চামচ গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি যেরকম 1 চামচ ধনিয়ার গুঁড়া, হলুদটা আমি অল্প দেব। এই যে আমি হলুদটা, যেহেতু আমি এটা কালো ভুনা করবো এই জন্য হলুদটা আমি অল্প দিলাম। এইখানে আমি এরকম 1 চামচ লবণ দিয়ে দিলাম। সাথে আমি এই যে কতগুলো পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই আপনাদের কালো ভুনাতে দিতে হবে, দিবেন। এইখানে আমি এতে তেজপাতা, লং, এলাচ, দারচিনি নিয়েছি, এই মশলাটাও আমি এখানে দিয়ে দেব। সাথে এখানে আমি কতগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ কাটাগুলো দিয়ে দেব। সব মশলা দেওয়ার পর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, এই তেলের মধ্যে পেঁয়াজ বেরেস্তার তেলটাই দিয়ে দেব। দিয়ে এটা দিয়ে আমি আস্তে আস্তে কষলিয়ে এটা আমি মেখে নেব। এটা দিয়ে আপনারা মাখানোর মধ্যে এটা আপনাদের অনেক সুন্দর করে আস্তে আস্তে এভাবে মেখে নিতে হবে। সাথে আমি একটু সয়া সস দিয়ে দেবো। এখানে কিন্তু একটু সয়া সস দিতে হবে। এই যে দেখুন, আমি একটু এখানে এই যে একটু সয়া সস দিয়ে দিলাম। আপনারাও সয়া সসটা দেওয়ার চেষ্টা করবেন। সয়া সসে লবণ থাকে, এই জন্য আপনারা লবণটা একটু অল্প দেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখুন, মাংসটা যখন এরকম কষলিয়ে কষলিয়ে ভালো করে মাখানো হয়ে যাবে, তখন এটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখানে আমি কোনো পানি দিব না, এটা আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো।
আধা ঘন্টা পর এটা আমি চুলায় বসিয়ে দেব। আধা ঘন্টা পর মাংসটা এখানে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এটা আমি চুলার জালটা এখন বাড়িয়ে দিয়েছি। এটা বলক আসলে আমি এখন ঢাকনা দিয়ে রেখে রাখবো। বলক আসলে চুলাটা কমিয়ে দেবো, না ছাড়া অনেক মশলা দিয়ে এটা না ছাড়া পুড়ে যাবে। মাংসটা এই যে একটু পর আমি ঢাকনাটা খুলে এই যে মাংসটা আস্তে আস্তে পানি উঠতেছে, এইভাবে আস্তে আস্তে আমি একটু নেড়ে দেবো। এইভাবে এখন আমার মাংসতে পানি উঠে যাবে। সেখানে আমি কোনো পানি দেবো না, এটা একটু কষানো এইভাবে আমি কষিয়ে নেব। কষানো হলে তারপরে আমি এখানে পানি দেবো, দিয়ে এটা আমি আবার ঢেকে দেবো। এটা যে একটু পর পর ঢাকনা খুলে এইভাবে নেড়ে দিতে হবে, না ছাড়া কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। এই যে দেখো, কারণ চুলার আঁচটা কমানো থাকবে। এই যে দেখুন মাংসটার থেকে আমার কতটা পানি উঠেছে। এই পানিতে মাংসটা আমি আস্তে আস্তে এভাবে কষিয়ে নেব। ওই যে দেখুন এটা আমি হালকা আছে মাংসটা, এখন চুলাটা কমিয়ে রেখে হালকা আছে মাংসটা আমি কষাবো। আমি আবার ঢাকনা দিয়ে এখন ঢেকে দেবো। এই যে দেখুন মাংসটা এখন আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প একটু পানি দেবো দিয়ে মাংসটা একটু সিদ্ধ করার জন্য। এই যে আমি একটু এই পরিমাণে পানিটা দিয়ে মাংসটা আমি আবার একটু ঢেকে দেবো। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এটা আমার একটু পর পর এসে নেড়ে দিতে হবে, মাংসটাতে একটু মশলা বেশি না তাহলে মাংসটা পুড়ে যাবে। এই যে দেখুন পানি দেওয়ার পর আমার মাংসটা বলক উঠেছে। মাংসটা এখন আমি আর একটু এভাবে নাড়া দিয়ে দেবো। এখন বারে বারে নাড়তে হবে, না ছাড়া মাংসটা পুড়ে যাবে। দেখুন ঝোলটা কত ঘন। দিয়ে আমি আবার একটু ঢেকে দেবো। ওই দেখুন মাংস এই পর্যায়ে যখন আমার পানিটা শুকিয়ে যাবে, মাংসটা এখন আমি চুলা থেকে নামিয়ে নেবো। মাংসটা নামিয়ে নিয়ে আমি এখন বাগার দেবো মাংসটা। মাংসটা বাগার দেওয়ার জন্য চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে আমি এখানে সরষের তেল দিয়ে দেবো। আর প্যানটা এখন গরম হয়ে গেছে, আমি এখন প্যানের মধ্যে সরষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে এখানে আমি কয়েকটা শুকনো মরিচ দিয়ে দেবো। প্যানটা যখন গরম হয়ে গেছে তখন আমি এরকম চারটা শুকনো মরিচ দিয়ে দিলাম। আমি শুকনো মরিচটা গোটা দিয়েছি, আপনারা ছিঁড়ে দিলেও দিতে পারবেন। আসলে আমার মেয়ে ঝাল বেশি একটা খেতে পারে না, এই জন্য আমি শুকনো মরিচটা ছিঁড়ে দিইনি। ছিঁড়ে দিলে মাংসটা আমার আরো ঝাল হয়ে যাবে। যে মাংস মরিচটা লাল হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি, ওটা দিয়ে দেবো। এই যে দেখুন আমার মরিচটা লাল হয়ে গেছে, এখানে পেঁয়াজ আর রসুন নিয়েছি আমি কেটে। পেঁয়াজ আর রসুনটা আমি আমার মধ্যে দিয়ে দিলাম। এটা আমি হালকা বাদামি কালার করে ভেজে নেব পেঁয়াজ আর রসুনটা। পেঁয়াজ আর রসুনটা দেখুন আমার বাদামি কালার হয়ে আসছে। এখন এটার মধ্যে আমি মাংসটা ঢেলে দেব। মাংসটা ঢেলে দেওয়ার পর এটা আমার চুলার আঁচটা কমিয়ে হালকা হালকা ভাবে এটা আমার নেড়ে নেড়ে রান্না করতে হবে। চুলার আঁচটা বাড়ানো যাবে না, তাহলে আমার মশলাটা পুড়ে যাবে। আমি এটাকে দেখুন এভাবে আস্তে আস্তে অল্প অল্পভাবে আমি চুলার আঁচটা কমিয়ে দিলাম। এটা আমি হালকা হালকা ভাবে এভাবে নেড়ে নেড়ে নেব। এই যে দেখুন নাড়তে নাড়তে আমার মাংসের কালারটা কত সুন্দর হয়ে আসতেছে। এভাবে নাড়তে নাড়তে মাংসটা যখন কালো হয়ে যাবে তখন দেখবেন মাংসটা কিন্তু খেতেও কিন্তু অনেক মজা হয়। একটু ধৈর্য ধরে কালো ভুনাটা রান্না করতে হবে, এখানে তাড়াহুড়া করা যাবে না বা কালো ভুনাটা রান্নার জন্য। মাংসটা নাড়তে নাড়তে যখন আমার এক পর্যায়ে চলে আসবে তখন এখানে দেখুন আমি কয়েকটা কাঁচামরিচ কেটে নিয়েছি। কাঁচামরিচ কাটা কয়েকটা দিয়ে এটা আমি এখন আস্তে আস্তে আর একটু নেড়ে নেব। কাঁচামরিচ এ পর্যায়ে দিলে মাংসের ঘ্রাণটা অনেক সুন্দর হয়। আপনারা এভাবে আমার রেসিপিটি ফলো করে গরুর মাংস কালো ভুনাটা এইভাবে রান্না করার চেষ্টা করবেন, এভাবে খেয়ে দেখবেন অনেক মজা হয়। এই যে দেখুন আমার কালো ভুনাটা কত সুন্দর হয়ে গেছে। আমি এখন এই কালো ভুনাটা চুলা থেকে নামিয়ে নেব। আমার মতন আপনারাও এই রেসিপিটি কিন্তু ফলো করে রান্না করে দেখতে পারেন। আমি এখন চুলায় থেকে নামিয়ে নিয়ে এখানে বেশ দেখাবো যে আমার ভুনাটা কত সুন্দর হয়েছে। এই যে দেখুন আমি কালো ভুনাটা চুলায় থেকে নামিয়ে নিয়েছি। দেখুন আমার কালো ভুনার কালারটা কিন্তু কত সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন আমার রেসিপিটি ফলো করে। আর আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি এরকম নতুন চ্যানেল খুলেছি, আমি নতুন নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। এই যে দেখুন কালো ভুনাটা কত সুন্দর হয়েছে। এই কালো ভুনাটা যে খেতে এত মজা হয়, আপনারা একবার রান্না করে ট্রাই করলে বুঝতে পারবেন যে আসলে এই মাংসটা খেতে কত মজা হয়।